হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে এখানে এসেছি, মাইক ভাড়া আছে। তো এখানে একটা অনুষ্ঠান আছে, ছোট্ট অনুষ্ঠান, তো নাম কীর্তন হবে, তাই এখানে মাইক ভাড়া এসেছি। তো খুবই কম টাকার একটা ভাড়া। তো আমার বাড়ি থেকে সামান্য দূরেই, তো বাড়ির কাছাকাছি বলতে গেলেই চলে। তো কম টাকার ভাড়া এখানে এসেছি মাইক নিয়ে। তো তোমাদেরকে দেখাবো এখানে কি কি মাল এসেছে, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গাড়িতে মাল লোড হয়ে গেছে। তো এখানে ছোট দুটো বক্স, চং, অ্যাম্পলিফায়ার, স্টেবিলাইজার, এই মালগুলো লোড হচ্ছে। এই ভাইগুলো এসেছে মাল নিতে। তো বন্ধুরা, এইখানে এসেছি মাইক নিয়ে। তো দেখতে পাচ্ছ এইখানে নাম কীর্তন হবে এই রুমটার মধ্যে। তো এই বক্সগুলো এসেছে, এই ছোট ছোট বক্সগুলো এসেছে, গাছে চং বাঁধাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, খুবই কম টাকার ভাড়া এটা। তো দেখতেই পাচ্ছ এখানে সাজানোটা খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, দুটো বক্স নিয়ে এসেছি। তো এখানে ঠাকুর বসবে, অনুকূল ঠাকুর এর আজকে নাম কীর্তন আছে। তো এক দাদা সে ফুল দিয়ে সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর লাগছে। দাদা সাজাচ্ছে, এইখানটায় নাম কীর্তন হবে এই জায়গাটাতেই। তো এখানে কি কি অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছি, কি কি জিনিস নিয়ে এসেছি, সব কিছুই আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই দাদা সাজিয়েছে এই ফুল দিয়ে, অনুকূল ঠাকুরের আজকে নাম কীর্তন আছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার এখানে কি কি নিয়ে এসেছি, মিক্সচার আছে, স্টেবিলাইজারও আছে। তো বন্ধুরা, এটা 6 চ্যানেল অডিও মাস্টারের ইকো মিক্সচার, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখানে দুটো অ্যাম্পলিফায়ারও আছে, একটা MR 125, ওটাতে চং চলছে, আর আউজা 250 ওয়াটের অ্যাম্পলিফায়ারে দুটো বক্স চলছে। তো বন্ধুরা, গান কিন্তু চলছে, আমি কিন্তু গানটা মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট হয়ে যাবে সেই কারণে। তো এই আউজা 250 মেশিনে এই দুটো যে বক্স বাজছে, এগুলো 12 ইঞ্চির বক্স, তো স্পিকারের। তো এতে স্পিকার আছে 120, 150, এতে স্পিকার লাগানো আছে। যেখানে প্রোগ্রামে এসেছি এর দুই দিকে রাস্তা আছে, তার ওই দিকে মেন রাস্তাও আছে। তো এটা গ্রামের ভিতরের দিকে চলে যাচ্ছে এই রাস্তাটা।
আর এই দিকে যে দেখতে পাচ্ছ তোমরা, এটা মেন রাস্তায় উঠে যাচ্ছে, তো সামনেই মেন রাস্তা। তো দুটো চং দেওয়া আছে দুদিকে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা করে আছে, ঠান্ডা বাতাসও দিচ্ছে। তো বন্ধুরা, দূর থেকে এই যে জায়গাটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। তো এইখানে ঠাকুর বসেছেন, দাদা সাজাচ্ছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। তো বন্ধুরা, এখানে আজকে মহোৎসবও আছে, তো এখানে অনেকজন খাওয়া দাওয়া করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আনাজ কাটা চলছে। লোকজন যারা খাবে তাদের জন্য রান্না হবে, রান্না ঠাকুরও বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দু ভাই এখানে আনাজ কাটছে, খুবই কম লোকের আইটেম এখানে খাওয়া দাওয়া করবে, তো সেই কারণে দু ভাই আনাজ কাটছে। তো তোমাদেরকে হাই বলছে। তো বন্ধুরা, এখানে আমি বছরে দুবার আসি মাইক নিয়ে। এদের বাড়িতে প্রতি বছর দুবার করে অনুষ্ঠান হয়, এই অনুকূল ঠাকুরের নাম কীর্তন হয়। তো বন্ধুরা, মাইক কিন্তু চলছে, আমি সাউন্ডটা মিউট করে রেখেছি যাতে কপিরাইট না হয়। তো বন্ধুরা, এই 6 চ্যানেল মিক্সচার দিয়ে আজকে এই প্রোগ্রামটা করব, অডিও মাস্টারের মিক্সচার আছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার অবশ্যই করবে। তোমরা সবাই ভালো থাকো, নমস্কার।